জয় কৃষ্ণ কালী মায়ের জয়। প্রমাণ লোপাট করার জন্য সিসি ক্যামেরা ভেঙে দিয়েছে, সিসি ক্যামেরা ভেঙে দিয়েছে। আর এই যে ক্যামেরার চিপটা খুলে নিয়ে চলে গেছে, ক্যামেরা চিপ খুলে নিয়ে গেছে। বাইরে ক্যামেরা লাগানো ছিল, সিসি ক্যামেরা, ক্যামেরা ভেঙে দিয়েছে। এখানেও ক্যামেরা ছিল, ক্যামেরাটা ভেঙে দিয়েছে প্রমাণ লোপাট করার জন্য। উর্মিকে শুভকে মেরেছে, সেটা খবরে বলা হয়েছে, সেই খবরটা কেটে দেওয়া হয়েছে। আমার স্বামীকে মেরেছে। আমার উর্মির নিষ্পাপ একটা 8 বছরের মেয়ে, তাকে অশ্লীলভাবে মাটিতে ফেলে গলায় পা দিয়ে মেরেছে। সিসিটিভি ক্যামেরা ভেঙে দিয়েছে আজকে প্রমাণ লোপাট করার জন্য, সিসিটিভি ক্যামেরা ভেঙে দিয়েছে। আমার নিষ্পাপ মেয়ে উর্মিকে এমনভাবে মেরেছে, শুভকে এমনভাবে মেরেছে, আমার স্বামীকে এমনভাবে রাস্তায় ফেলে মেরেছে, উর্মিকে রাস্তায় ফেলে গলায় পা দিয়ে জুতো করে করে মেরেছে, অশ্লীলভাবে উর্মিকে মেরেছে। আমার ছোট্ট মেয়ে কি দোষ করেছিল? এত ভক্তদের উপকার করার জন্য আজকে যে আমার এই ঝড় আসবে আমি সেটা ভাবতে পারিনি। আজকে মায়ের জিনিস ভাঙচোর প্রণামী বাস্ক টাকা লুটপাট করে নিয়ে গেছে। আজকে আপনারা সবাই জানেন, ভক্তরা যে যাই দেয় 10 টাকা 5 টাকা, যে যেমন খুশি করে দেয়, মায়ের মন্দির হবে। মায়ের শাড়ি গা থেকে খুলে ছিনিয়ে আবার লুকিয়ে লুকিয়ে নিয়ে যাচ্ছে কাপড়গুলোকে। মায়ের অনেক বাসন, যেগুলো মায়ের ভোগ হয়, সেই বাসন চুরি করে নিয়ে লুটপাট করে নিয়ে গেছে। আজকে প্রত্যেকটা কত বাসন মায়ের রূপোর থালা ছিল, এক ভক্ত মা দিয়ে গেছিল গোপাল সোনাকে, সেই রূপোর থালাটাতে আমি গোপাল সোনাকে আমি সেবা দিতাম। আমি দেখাই একবার মন্দিরটা খুলি। মায়ের সিঁদুর তছনছ করেছে, মায়ের সিঁদুর। মা এক ভক্ত মা দেখেছেন, এক ভক্ত মা একদিন ঠান্ডা জলের মেশিন দিয়েছিল, অনেক উপকার পেয়ে এখানে রাখতাম। কত ভক্তরা এসে ঠান্ডা জল খেত এখানে। আমার মেশিনটা এখানেই রাখা ছিল, দেখবেন সেই ঠান্ডা জলের মেশিনটা ভক্তরা আসতেন গরমে এখানে জল খেতেন। গ্লাস কলসি সব রেখেছিলাম, সেখানে সব লুটপাট করে নিয়ে চলে গেছে। আজকে মায়ের কাছে, মায়ের আজকে সেই জিনিস সব কিছু নিয়ে চলে গেছে। আজকে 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 আমার গোপু সোনাকে রূপোর থালাতে আমি সেবা দিতাম, যে ভক্ত মা দিয়ে গেছিলেন থালাটা, গ্লাসটায়, থালাটাও চুরি করে নিয়ে চলে গেল। আজকে সোনা মাকে দেখুন কেমন অবস্থা। আজকে যে সত্যের জয় হবে, আমি জানি সত্যের জয় একদিন হবে, সত্যকে লুকানো যায় না। তাই ভক্তদের গায়ে গরম জল ছোড়া হয়েছিল, ভক্তদের গায়ে পাথর ছোড়া হয়েছিল, ভক্তদের গায়ে বোতলে টয়লেট করে গায়ে ছুড়ে দেওয়া হতো রহস্য করে। আজকে 6000 7000 ভক্ত মায়ের মন্দিরে আসতো। প্রত্যেকটা ভক্ত আমাকে বলছে মা মন্দির খোলো। ভক্তরা লিখিত তো সাপোর্ট দাও তোমরা, তবে তো মন্দির খুলবো। তুমি দেখো আজকে চার চারটে প্রাণ যে চলে যাচ্ছিল ভক্তদের জন্য। তাই ভক্তদের পাশে আমি থাকবো, ভক্তদের পাশে আমি থাকবো। জানো না কৃষ্ণকালী মাকে শুধু নাম জপ করে ভক্তরা উপকার পেয়েছেন। শুধু জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমার ভক্তরা কই? আমার ভক্তরা, আপনারা লিখিত একটা জমা দিন, বলুন ভক্তদের থানা থেকে বলুন আমরা কোথায় যাব। আমরা কৃষ্ণকালী মায়ের কাছে উপকার পেয়েছি। ভক্তরা আমার পাশে আছেন, আমি জানি আমার ভক্তরা পাশে আছেন। কিন্তু যারা আমার উর্মিকে মারলো, ফেলে অস্থানে অস্থানে মারলো উর্মিকে, চুলের মুঠি ধরে মারলো, সেই দিন যে লাখো লাখো ভক্তকে গরম জল ছোড়া হয়েছিল, কেন এত বড় অন্যায় করা হবে? কই আমার ভক্তদের তো কত ক্ষতি হয়ে গেছে। আপনারা পাশে থাকুন সব সময়ের জন্য, সত্যের জয় হবেই। জয় কৃষ্ণ কালী মায়ের।